আমার সব কিছু আমার ফাস্ট ওর ফাস্ট সবকিছু জেনেই কিন্তু আমরা এই বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি এত দিন ধরে রিলেশন থাকার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ সবার মতমতে ঠিক আছে এমন না যে লুকিয়ে ছুপিয়ে বিয়ে করেছে সবার মতমতে ধুমধাম করে বিয়ে করেছে সো আমার এটাতে কোনো রিগ্রেট নেই আপনাদেরও রিগ্রেট থাকার কথা না দেখান দেখি ভাইয়া আসবে না আপু ভাইয়া হচ্ছে অনেক মানে ক্যামেরা ফ্রেন্ডলি ওরকম না ক্যামেরা ফ্রেন্ডলি সে খুবই বাট হচ্ছে ও আমার বিজনেস লাইফে বা হচ্ছে এগুলোতে একদম পছন্দ করে না মানে আমিও আনতে চাই না ওকে ঠিক আছে একটা ভিডিও দেওয়ার পরেই তো মানুষজন আমাকে জামাই ব্যবসায় বলা শুরু করে দিছে আমার হ্যাঁ গুড়ল ব্যবসায়ী তো আপনারা আসলে অনেকজন দেখে দেখছেন আমাদের হচ্ছে জামাই ব্যবসায় বলা স্টার্ট করে দিয়েছিলেন দেখেন আমার জামাই আসলে বাকি জামাইগুলোর মতো বেকার না তার কাজ আছে সে দেশে আসছে সেই জন্য আসলে যতটুকু আমরা খুনসুটি যতটুকু আছে ততটুকু আমরা দেখানো ট্রাই করি বাট এর এর ব্যতী আসলে ও পার্সোনাল লাইফ সম্পর্কে আপনারা তেমন কিছুই জানেন না ঠিক আছে আর আপনারা যে বানুয়াট করতেছেন এত এত বানুয়াট কথা আমি ফেসবুকে দেখlambda মানে অসম্ভব লেভেলের বানুয়াট ধরনের কথা বাটা চলছে মানে সেটাই সেটাই আমার আসলে যায় আসে না কারণ কারণ জিনিসটা হচ্ছে আমার আমার সবকিছু আমার past ওর past সবকিছু জেনে কিন্তু আমরা এই বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছি এত দিন ধরে রিলেশন থাকার পর বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছে আলহামদুলিল্লাহ সবার মতামতে ঠিক না লুকিয়ে ছুপিয়ে বিয়ে করেছে সবার মতমতে ধুমধাম করে বিয়ে করেছে সো কোনো রিগ্রেট নেই আপনারা আপনি যদি দেখেন আপনার প্রিয় মানুষটি হ্যাপি আছে তাহলে আপনার রিগ্রেট কিছু থাকবে তাই না জেলাসি দিয়ে কতদিন চলবেন আপনারা বলেন সো এই সুন্দর ব্ল্যাক কালার হ্যাঁ এই সুবাদে তো অনেক মানুষের তোরසු শুধু না অনেক ভিও বেড়ে গেছে আল্লাহ রিচ বাড়ানোর জন্য তো আমার চাড়াটাকেও ইউজ করতেছে মানে আমার চাড়া লাগে পিগমেন্টেশন আমার ব্রোনের দাগ আমার মেয়ের মতোই দেখে মানে বিয়ার ফেসে দেখেন আমার কিন্তু তখন কোন মেকআপ ফিল্টার তেমন কোনো কিছু থাকে না বাট যে ভিডিও বা যে পিকচারটা আপনারা ক্লিক করেছিলেন সেটার কথা আমি একটু বলি একটু ক্লিয়ার করে ফেলে সেটা ছিল হচ্ছে আমাকে বসানো যেখানে হয়েছিল সেটা হচ্ছে লাইটের একদম অপোজিটে আমি বসেছিলাম ফার্স্ট অফ অল সেকেন্ড অফ অল আমি যে ড্রেসটা পরেছিলাম Apronটা দেখবেন যে লাইট কালারে গোল্ডেন কালার পরেছিলাম ঠিক আছে সো সেই গোল্ডেন কালারটার জন্য আমরা যখন লাইট কালার পরি তখন এমনিতেই স্কিন টোনটা কিন্তু একটু ডার্ক মনে হয় আর লাইটের অপোজিটে থাকার কারণে আর বেশি ডার্ক লাগছিল সেটা আমার ফ্যাক না আমার ডার্ক লাগো পাসার লাগো উজ্জ্বল লাগো সেটা আমার কোনা ডাজেন্ট ম্যাটার বাট আমার আমার স্কিনে ব্রন আমার স্কিন স্কিনে পিগমেন্টেশন কি আছে না আছে যারা বলতেছে তারা তারা বেশি না একটা সপ্তাহ আমার জীবনটা লিড করে দেখবে তাহলেই হচ্ছে বুঝবে যে তার মুখে ব্রনটা কেন হচ্ছে বা তার মুখে পিগমেন্টেশনটা কি হচ্ছে তার আগে আমি না ঘুমানো একটা মানুষ কন্টিনিউয়াসলি সেই আমার রোজা থেকে শুরু হয়েছে আমার রোজা থেকে আমার মধ্যে হেডেকটা শুরু হয়েছে কারণ হচ্ছে রোজার মধ্যে আমি জানতে পারি যে সামিউল আসতেছে তারপর পার্সোনাল তারপর বিজনেস এর বিজনেস অনেক ইস্যু হয়েছে অনেক কিছু আমার বোনও ছিল না আমার আমার প্রতিদিন কি গেছে ওই টাইমটা আমি নিজে জানি শুধুমাত্র ঠিক আছে মানুষের আসলে ভিতর না জেনে জাজ করা উচিত না

হ্যাঁ আমার বিউটি আমি সেল করি যেটা একদম হার্বাল আমি ফর্সা হওয়ার দরকার নেই আমার বিউটি প্রোডাক্ট কিন্তু আসলে ফর্সাও না আমি কখনো বলিও না ফর্ষা ইভেন মানে আমি মেহেন্দিতে মাসুম ভাইয়ের কাছে সাজছিলাম উনি এক্সট্রা আমাকে ডাক করছিল একজন আমি আজকে দেখলাম যে এই মেয়েটাকে দেখে শিখছি যে মানে স্বাবলম্বী একটা মেয়ে স্বাবলম্বী হওয়া কতটা দরকার কারণ যদি এই মেয়েটা স্বাবলম্বী না হইতো তাহলে বলতো যে সুকার দাদি বিয়ে করছে টাকার জন্য বিয়ে করছে একটা কথা বলি আমি আসলে টাকার জন্য যদি বিয়ে করতে চাইতাম আমি স্যামুয়েল বিয়ে করতাম না কারণ স্যামুয়েলের সাথে যখন আমি প্রেম করি তখন সে কিচ্ছু করতো না সে স্টুডেন্ট ছিল তার শূন্য পকেট ছিল তখন আমি লাখ টাকা কামাইতাম তখন তখনকার যুগে চার বছর আগেকার কথা বলছি কারণ আমি সাত বছর ধরে বিজনেস করি আমি টাকার জন্য কখনো কাউকে এভাবে ধরি না বা টাকার জন্য আমরা আসলে একটা দাওয়াত থেকে আমরা ঢাকায় এসেছি আমার হচ্ছে কাজিনের বাসা দাওয়াত ছিল সেখানে দাওয়াত খেয়ে হচ্ছে বাসায় এসেছিলাম আমার বাসা থেকে আবার শোরুমে আসলাম আবার হচ্ছে ওর কাজিনের বাসায় এখন আমার দাওয়াত খেতে যেতে হবে ঠিক আছে সো আমরা আসলে দাওয়াতের উপরেই আছি আর আমরা অনেক ব্যস্ততার মধ্যে আছি কারণ হচ্ছে সে চলে যাবে হুনুস আমিও চলে যেতে পারি ঠিক আছে সো তখন আপনারা দেখে নেবেন যে আমরা গেলাম কি গেলাম না ওকে সো এটা হচ্ছে ড্রেস আপ অনটাল আমি সবচেয়ে অবাক হয়েছি আমার স্কিন টোন নিয়ে কথা বলছে ঠিক আছে আমার ব্রোন আছে স্কিনের মধ্যে অনেক স্পট আছে অনেক পিগমেন্টেশন ডার্ক সার্কেলে চোখটা ঢুকে গেছে আমার আমার অনেক কিছু আছে লিপস কালার ডার্ক সার্কেল আমি ধরলাম আমি ধরলাম বাট আমার স্কিন টোন সিরিয়াসলি এটা নিয়ে আমি আমার জীবন আমার লাইফে আমার লাইফে আমার তো বোঝা যায় আমার জীবনে এটা নিয়ে আমি কোনোদিন কথা শুনিনি যে আমার আমি কাইলা ঠিক আছে এই জিনিসটা নিয়ে আমি ছোট করছি না বাট জিনিসটা হচ্ছে যে যেটা না সেটা কেন বলছেন

ভূত মার্কা না ভূত মার্কা না ওগুলো হচ্ছে পরবর্তীতে যখন ক্যান্সার হয়ে যাবে যে পাশ থেকে টাকাটা হারাম করে কামাচ্ছে না আপু সে পাশ দিয়ে বের হয়ে যাবে আমি কিছু বলবো না আমার কিছু বলারও রাইটসও নাই বাপরে বাপ আমার আমার কাছ থেকে নিলেই পারতো স্কিনে স্পট চলে যেত ফর্সা হয়ে যেত লাইক বাট আমি যদি ফর্সা হতে চাইতাম বা আমি যদি ফর্সাতে ক্রিম বিক্রি করতে চাইতাম আমার আজকে ঢাকায় পাঁচতলা বাড়ি থাকতো আমার কাছে এরকম রিকোয়ারমেন্টস আসে হ্যাঁ এবং ভালো ভালো ফ্যামিলি থেকে আসে এজুকেটেড ফ্যামিলি থেকে আসে হ্যাঁ ঠিক আছে ওইটা নিয়ে আসে দেন যে এটা নিয়ে আসে দেন আপু আমাকে আপনাকে আমি ফ্রি অর্ডার করছি আপনি এটা আনে দেন এই ফর্সা গাড়ি ক্রিমটা আনে দেন এই সিরামটা আনে দেন ভাইয়া আমি এইগুলো না ভাই এগুলোর মধ্যে আমি না আমি ন্যাচারাল বিউটি